জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসাইন হত্যাকাণ্ডে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী বার্জিস শবনম বর্ষা জানিয়েছেন, তার সাবেক প্রেমিক মাহির রহমানের সঙ্গে প্রেম ঘটিত জটিলতার জেরেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তবে বর্ষা দাবি করেন, এই খুনের বিষয়ে তিনি কিছুই জানতেন না। আজ সোমবার সকালে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ছাত্রী বর্ষা বলেন, মাহির রহমানের সঙ্গে তার নয় বছরের প্রেমের সম্পর্ক ছিল। মাহির বোরহানউদ্দিন কলেজে প্রথম বর্ষের শিক্ষার্থী আর বর্ষা পড়েন ঢাকা মহানগর মহিলা কলেজে দ্বিতীয় বর্ষে। ছোটবেলা থেকেই পাশাপাশি বাড়িতে বড় হয়েছেন তারা। চতুর্থ শ্রেণী থেকে একে অন্যকে পছন্দ করতেন তারা। তবে কিছুদিন আগে তাদের সম্পর্কে টানাপোড়েন শুরু হয় এবং ভেঙে যায় সম্পর্ক। সম্পর্ক শেষ হলেও যোগাযোগ ছিল তাদের। বর্ষা তার সাবেক প্রেমিক মাহিরকে বলেন, তিনি জোবায়েদকে পছন্দ করেন, যদিও জোবায়েদকে বিষয়টি জানাননি তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রফিকুল ইসলাম জানান, জোবায়েদ ও বর্ষার মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না, কিন্তু বর্ষার কথার উপর ভিত্তি করে রাগে ক্ষোভে মাহির রহমান তার বন্ধুকে সঙ্গে নিয়ে জোবায়েদকে খুন করে। এটি মূলত প্রেম ঘটিত সম্পর্ক থেকেই উদ্ভূত একটি হত্যাকাণ্ড। তিনি আরও বলেন, জিজ্ঞাসাবাদের সময় বর্ষার মুখে অনুশোচনার কোনো ছাপ ছিল না, বরং তিনি ছিলেন সম্পূর্ণ চিন্তামুক্ত এবং নির্লিপ্ত। বিষয়টি আরও গভীরভাবে তদন্ত করা হচ্ছে। নিহত জোবায়েদ হোসেন দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। একই সঙ্গে তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি এবং বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের আহ্বায়ক সদস্য ছিলেন। গত এক বছর ধরে তিনি পুরান ঢাকার আরমানিটোলার পনেরো নূরবক্স লেনের রওশন ভিলা নামের বাসায় ছাত্রী বর্ষাকে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান পড়াতেন। গতকাল রোববার বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ওই বাসার তৃতীয় তলায় খুন হন জোবায়েদ। সিঁড়ি থেকে নিচ তলা পর্যন্ত রক্তের দাগ পাওয়া যায়। পুলিশ গিয়ে উপুড় হয়ে থাকা অবস্থায় তার মরদেহ উদ্ধার করে। ঘটনার পরপরই জবি শিক্ষার্থীরা বংশাল থানার সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভে নামেন এবং তাঁতীবাজার মোড় অবরোধ করেন। রাত এগারোটার দিকে পুলিশ ছাত্রী বর্ষাকে নিজেদের হেফাজতে নেয় এবং জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। রাত দশটা পঞ্চাশ মিনিটে নিহত জোবায়েদের মরদেহ ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় এখনও গ্রেপ্তার হয়নি মাহির রহমান ও তার সহযোগী। তবে পুলিশ জানিয়েছেন, হত্যাকারীদের ধরতে অভিযান চলছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।